আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা বেশ তুষার ঝড়ের ভিতরে ছিলাম আজকে, এখনো চলতেছে। বারোটার দিকে আর এক ঘন্টা পরে হয়তো বা তুষার ঝড় কমে যাবে। আমি লাইভটা অ্যাকচুয়ালি আরো দুই তিন দিন আগেই করার কথা ছিল, যখন ওয়াশিংটন পোস্ট ওই ইয়াটা শেয়ার করেছে যে ইনফরমেশনটা, তাদের একজন এম্বাসির একজন যখন জামাতকে নিয়ে কিছু কথাবার্তা বলেছে। সো আমি আমি অনেক সময় ফেসবুকে যে সমস্ত কথাবার্তা লাইভে বলি, এর মাঝে অনেক কিছু গ্যাপ ছিল, অনেক কিছু ছোটখাটো গ্যাপ। আমরা ইন্টেলিজেন্সে যেভাবে অ্যানালিসিস করি সেটা হচ্ছে একটা তথ্য পাওয়া গেছে, প্রথম তথ্য, দ্বিতীয় তথ্য, তৃতীয় তথ্য, তিনটার মধ্যে লিঙ্ক আপ নাই, বাট মাঝখান থেকে যদি একটা ইনফরমেশন হয় ওইটার সাথে একটা লিঙ্কিং হয়। সো অ্যাট প্রেজেন্ট আমি এতদিন যে বলে আসতেছিলাম যে আমেরিকা চায় না বিএনপি পাওয়ারে আসুক, এটা ফাইনালি অ্যাকচুয়ালি গ্রাউন্ড রিয়েলিটি। এখন আমি ওইটাই এক্সপ্লেইন করব যে আমি কোন কোন সোর্স থেকে কিভাবে জিনিসটা জানতে পেরেছি বা কিভাবে এখন আমি ফাইনালি শিওর হলাম। সেটা হচ্ছে, আপনারা দেখেছেন যে দুই হাজার বাইশ তেইশ সালে যে বিএনপি যে আন্দোলন করতেছিল, একটা সময়ে আমাদের মনে হচ্ছিল যে আন্দোলনটা সাকসেসফুল হবে। আমরা সবাই, দেশের জনগণ সবাই বিএনপির পিছনে ছিলাম, বিএনপির সামনের অনেক বিএনপি নেতাকর্মীরা অনেক সাফার করেছে এটা নিয়ে, কিন্তু শেষ পর্যন্ত মানে ফাইনাল অ্যাসল্টে যাওয়ার আগে দেখা গেছে যে সব ব্রেকডাউন। এর মূল কারণ ছিল হচ্ছে, এক হচ্ছে এখানে ক্যাপ্টেন শাহনাজ, রিটায়ার্ড ক্যাপ্টেন শাহনাজ, সে কনক সারোয়ারের সাথে বলেছিল যে পাঁচজন সিনিয়র বিএনপি নেতা প্রায়ই জেনারেল ওয়াকার সরি শেখ হাসিনার কাছে আসা যাওয়া করতো, মাঝে মাঝে খামও নিয়ে আসতে দেখা গেছে। এরকম একটা তথ্য দেওয়ার পরে আমি ওকে জিজ্ঞেস করেছিলাম যে শাহনাজ, তোমাকে কিন্তু বিএনপির কেউ জিজ্ঞেস করছে যে কারাই পাঁচজন? আচ্ছা, না স্যার, কেউ জিজ্ঞেস করে নাই। আমি এটা নিয়ে পরে একটু লেখালেখি করেছি, বাট এটার মূল থিমটা হচ্ছে যে বিএনপি হয়তো জানতো যে তাদের সাথে শেখ হাসিনার একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, আমার কাছে তাই মনে হয়েছে। এখন ওই যে ফখরুল ইসলাম আলমগীর যেভাবে বলতেছে না যে আপা নাই, মানে শেখ হাসিনা নাই, এখন তার লোকজন মানে কোথায় ভোট দিবে এটা তার একটা বিগ কনসার্ন, উনি দেখভাল করবে, সব কেন যেন এখন একটা লিঙ্কিং আপ হচ্ছে। এখন এর সাথে কেন মানে বিএনপির এই আন্দোলনগুলো সাকসেস হচ্ছিল না? Because somewhere from the London এই ইনফরমেশনগুলো লিক হচ্ছিল যে তারা কি কি ফাইনাল ডিসিশন নিচ্ছে, এগুলো সবকিছু জানতেছিল, এগুলা ইন্ডিয়া এবং আওয়ামী লীগ এটা ভালোভাবেই জানতো, যার ফলে এগুলো একটাও সাকসেসফুল হয় নাই। আরেকটা জিনিস হচ্ছে, এবার আরেকটা জিনিসই বলি, সেটা হচ্ছে আমরা সবাই জানি ওয়ান ইলেভেনের পরে ওয়ার অন টেরর, এটার পার্ট হিসাবে আমেরিকা ভারতকে বাংলাদেশ দেখাশোনার দায়িত্ব দিছে অন বিহাফ অফ দেম। এটা এখন মোটামুটি প্রুভেন এই জিনিসটা। এটা হওয়ার পরে ভারত যেটা করেছে, তারা আমাদের দেশের উপরে যখন যেহেতু আওয়ামী লীগ ছিল, এমনভাবে কন্ট্রোলটা নিচ্ছে, সেই কন্ট্রোলে আমেরিকা অ্যাকচুয়ালি আর দাঁত বসাইতে পারতেছিল না, আমেরিকা বাংলাদেশের কোনো অ্যাফেয়ার্সে কোনো ইনফ্লুয়েন্স করতে পারতেছিল না। এখন এটার ইনফ্লুয়েন্স যেহেতু করতে পারতেছিল না, তখন তারা কি করছে, আমি একটা ইনস্ট্যান্ট বলি। আমি যখন দুই হাজার দশ এগারো তখন আমি সিও প্যারাকমান্ডো ব্যাটালিয়ন ছিলাম, তখন অনেকগুলো আমেরিকানদের সাথে জয়েন্ট ট্রেনিং করতাম। ড্যান মজিনাও এসেছিল আমার ইয়াতে একবার, আমার ইউনিটে একটা ট্রেনিং এর ক্লোজিং এ। যেহেতু এম্বাসির সাথে আমার যোগাযোগটা হচ্ছিল, তখন আমি একটা ইনফরমেশন জানতে পারি, সেটা হচ্ছে ড্যান মজিনা উনি গার্মেন্টস সেক্টর রিলেটেড কোনো একটা ইনফরমেশন একটা অ্যাডভাইস করেছে বাংলাদেশ সরকারকে এটা ফিল আপ করার জন্য, বাট বাংলাদেশ বলছে আমি করবো না, দিল্লি থেকে খবর আসতে হবে। ড্যান মজিনা দিল্লিতে ফ্লাই করছে এবং ইন্ডিয়ানদেরকে ম্যানেজ করতে পারেনি, চলে আসছে। এখানে বলতে চাচ্ছি যে আমেরিকানরা অ্যাকচুয়ালি ত্যক্ত বিরক্ত হয়ে গেছিল যে ভারতের এই কন্ট্রোলটার উপরে। আমরা এখন আন্তর্জাতিকভাবে ভারতের সাথে আমেরিকার যে সম্পর্কটা আছে এটা আমরা ভালোভাবে জানি। সো দুই হাজার বাইশ তেইশ সালে যখন এই এটা সাকসেস হলো না, তখন তারা ফোকাসটা সরাই দিল। ফোকাসটা সরাই দিয়ে জেনজির মাধ্যমে, আমি জেনজিকে কোনো আন্ডারমাইন করতেছি না, ফাইনালি তারাই জীবন দিছে রাস্তায়। কেউ যদি কোনো অ্যাডভাইস করেও থাকে, তারা যদি ফলো করে থাকে, নাথিং, বাট অন গ্রাউন্ডে they are the foot soldier. আমরা দেখেছি যে তারা প্রফেসর ইউনুসকেই প্রেফার করেছে এবং আমেরিকানদের চয়েসও ছিল প্রফেসর ইউনুস, ফেয়ার এনাফ। আচ্ছা, এরপরে হলো কি যে এখন একটা নির্বাচন হবে। প্রথম প্রথম অনেক সুর হয়েছে, এখনই নির্বাচন, পাঁচ বছর তিন বছর থাকতে হবে। আচ্ছা, এখন এর মধ্যেই ওই যে বিএনপির সাথে ইন্ডিয়ার একটা কানেকশন হয়ে গেছে। অনেকে আবার বলবেন ভাই জামাতেরটা বলতেছে না, জামাত তো আমিরও তো ইয়ার সাথে কথা বলছে। হ্যাঁ, কথা বলছে, বাট ফাইনালি আমরা যে জিনিসটা দেখেছি সেটা হচ্ছে ইন্ডিয়ান পুরা মিডিয়া তারেক রহমানকে প্রাইম মিনিস্টার বানাই দিছে অলরেডি, আর ইয়া হচ্ছে ভিলেন, জামাত ইসলাম হচ্ছে ভিলেন। সো এখান থেকেই তো আমরা অ্যাকচুয়ালি বুঝতে পারি ওই শেখ মৌলানা শেরে বাংলা একে ফজলুল হকের বিখ্যাত সেইং যে ভারত যদি আমার প্রশংসা করে বলবো যে we are in the wrong direction. So Bharat যাদের প্রশংসা করে they are in a wrong place. So এটা আমরা যেমন জানি, আমেরিকাও সেমন জানে। সো আমেরিকা জানার পরে অ্যাকচুয়ালি তারা বিএনপিকে ব্যাকআপ দিচ্ছে না। তার কারণ একটাই, তারা তাদের বাংলাদেশ নিয়ে একটা কনসার্ন আছে। আপনারা সবাই জানেন যে আমেরিকার যে একটা পজিশন এখন গ্লোবালি, তারকে তার সে গিয়ে ইয়াকে নিয়ে নিয়ে আসছে, কি বলে, ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে ধরে নিয়ে আসছে, ইরানকে বলতেছে তাদেরকে আক্রমণ করবে। এবং to tell you very frankly যে আমেরিকায় কিন্তু বর্তমানে ইমিগ্রেন্টদের উপরে যে একটা অত্যাচার চলতেছে, মানে it's something very unruly. So এরকম একটা আনরুলি সিচুয়েশনে আপনি এখন বাংলাদেশ ভারতের সাথে যাইতে চান নাকি আমেরিকার সাথে যাইতে চান? আমি ভারতের সাথে যাইতে চাই না। সো আমেরিকার সাথে অবভিয়াসলি একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে জামাতের, because তারা চায় না বিএনপি পাওয়ারে আসুক। Clear, loud and clear. এখন এইটা অ্যাকচুয়ালি যে কনভারসেশন হয়েছে ওটা কিন্তু ফার্স্ট ডিসেম্বরের। আমি অ্যাকচুয়ালি কালকে একটা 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 ফাংশনে ছিলাম। ওই ফাংশনে একজন IT professional ছিলেন যারা গভর্নমেন্টের, ইউএস গভর্নমেন্টের সাথে কাজ করে, কনসার্ন লোকে। তা আমি আমার ফ্রেন্ডকে, সে আমার সরাসরি পরিচিত না, ফ্রেন্ডকে বলে দিয়েছিলাম যে এটা কেয়ারফুলি কেয়ারলেসলি করা হয়েছে, সে যেন ও সে প্রশ্ন করেছে যখন, সে তখন হাসে কোনো জবাব দেয় না যে ভাই আপনারা তো এটা কেয়ারফুলি কেয়ারলেসলি ইচ্ছা করে দিয়েছেন, হাসে কোনো জবাব দেয় না। সো এটাই হচ্ছে ডিপ্লোম্যাটিক অ্যান্সার। সেটা হচ্ছে এই যে আমরা যতই বলতেছি যে এ এইটা ফাঁস করছে, ও এইটা ফাঁস করছে, বাট অ্যাকচুয়ালি ওই যে প্রফেসর ইউনূস যেটা বলছে মেটিকুলাসলি প্ল্যান ডিজাইন, এটা ইচ্ছা করে দিচ্ছে জাস্ট টু জামাতকে মাইলেজ দেওয়ার জন্য। এখন আপনারা সবাই জানেন যে আমেরিকা জামাতের পিছনে আছে। আমি এই জিনিসটাকে এখন বিএনপি পার্টি এখন লাফায় উঠবে যে শেখ ম্যাডাম খালেদা জিয়া বলেছিল আমাদের বন্ধু আছে কিন্তু কোনো প্রভু নাই। এখানে কিন্তু সেম জিনিসটা, এখানে জামাতের প্রভু হিসাবে নিচ্ছে, it's not that. But আমি আজকে একটা কার্টুন দিয়েছি, ওই কার্টুনটা অ্যাকচুয়ালি আমি জেনে বুঝেই দিয়েছি। আমাকে অনেকে আমার যে কমেন্টটা ছিল যে শরিয়া আইন রিলেটেড যে ইয়াটা বাস্তবতা যেটা আমার ওয়ালে আছে, আমি জাস্ট বোধহয় ঘন্টা দেড়েক আগে এটা পোস্টিং দিচ্ছি, এবং অনেক ছবিটা নিয়ে কমপ্লেন দিচ্ছেন। অ্যাকচুয়ালি আমি ছবিটা রাখতে চাই, আমি ছবিটা রাখতে চাই কি জন্য, কারণ এটা বাস্তবতা যে ওরা একটা আন্ডারস্ট্যান্ডিং আসছে যে তারা শরিয়া আইন যাবে না, হয়তো তারা নিজের থেকেই শরিয়া আইনটা চাইতো না, কারণ বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে শরিয়া আইনটা তারা অ্যাকচুয়ালি ইয়াই করতে পারবে না, তারা বাস্তবায়ন করতে পারবে না, ওই কনফিডেন্স আমার নাই যে ওরা। সো রেগুলার দলের মতোই সে একটা রেগুলার দল যেখানে ভালো মানুষ আছে, তারা এটাই দাবি করতেছে। আমরা যেহেতু আগে এদেরকে কখনো ক্ষমতায় দেখি না, আমরা শুধু দুজন দুজন মিনিস্টারকে দেখেছিলাম, তাদের এগেনস্টে কোনো করাপশনের এলিগেশন ছিল না। বাট অনেকে কমপ্লেন করেন যে মন্ত্রণালয়ের থ্রুতে তাদেরকে অনেক লোকজন, তাদের লোকজনকে চাকরি দিছে। বাংলাদেশে কোটি কোটি টাকা লোক পাচার করতেছে, ওইটার কোনো খবর নাই, আর যেহেতু তার নিজের দলের লোকদেরকে দিছে, সো আমি এটা ওইভাবে দেখবো না কি জন্য, কারণ জামাত যারা করে, শিবির যারা করে, তারা কিন্তু কোনো চাঁদাবাজির সাথে জড়িত এটা আমি খবর পাইনি। অনেকে আবার হাদিয়াটা দেওয়ার অনেক কিছু, বাট ওই মানে যেভাবে স্ট্রং ভাবে আসে যে সমস্ত মেইন মিডিয়া কাভার করে ওরকম কোনো কিছু পাইনি। কিন্তু এর কারণটা হচ্ছে একটাই যে ওদের ক্যাডার ভিত্তিক এবং ওরা কিন্তু তাদের লোকজন সবাই চাকরি করে, কোথাও না কোথাও এমপ্লয়েড, আনএমপ্লয়েড ভ্যাগাবন্ড ঘুরে বেড়াইতেছে, এখন রাজনীতি করতেছে, চাঁদাবাজি করছে, it's not like that. So আমেরিকার সাথে অবশ্যই একটা আন্ডারস্ট্যান্ডিং আসছে এবং এটা যদি এখন যদি বিএনপি হান্ড্রেড পার্সেন্ট রাজি হয় যে ভাই কি বলে, আচ্ছা কি sir, please just share your opinion, who will be win, <laughs> B N P or Jamaat? আমি এখনই এটা বলতে চাচ্ছিলাম। আচ্ছা এনিওয়ে, আপনার কথা ইয়া করতে গিয়ে হারাই গেলাম। কি বলতেছিলাম, লাস্ট লাইনটা তো আবার ভুলে গেলাম আপনার এটা পড়তে গিয়ে। আচ্ছা এনিওয়ে, মানে এটা যদি ও আচ্ছা বিএনপিকে যদি এখন অপশন দেওয়া হয় ভাই ভারত ছাইড়া দিয়া তুমি কি আমেরিকার লাইনে আসবা, দৌড়ায় যাবে। বাট আমার মনে হয় ওইটার ইয়া অনেক লেট হয়ে গেছে, এই যে কারণেই কিছু কিছু জিনিস অ্যাকচুয়ালি বিএনপির আমার কাছে খুব অড লাগতেছে। মনে করেন যে তারেক রহমান বলতেছে স্বজন হারানোর বেদনা, ভাই এই স্বজন হারানোর বেদনা বাংলাদেশ শুনতে শুনতে কান পচে গেছে এই এক ফ্যাসিস্ট হাসিনার। এই সেন্টেন্সটা কি রিফ্রেশ করা যেত না? বলা যেত আমার বাবা মারা গেছে, কয়েকদিন আগে মা মারা গেছে, আমার কাছে খুব কষ্ট হচ্ছে, কাছের লোকজন মারা গেছে, স্বজন হারানোর বেদনা কেন এটা বলতে হবে? সেম উইথ the তাহাজ্জুদের নামাজ, এই যে তাহাজ্জুদের নামাজ জিনিসটা এনে মানে অ্যাকচুয়ালি শেখ হাসিনার তাহাজ্জুদের নামাজ is a very good thing, religious thing, but যেহেতু হাসিনার কান থেকে মানে মুখ থেকে এটা শুনছে, লোকজনের বিরক্তি আসছে। তারপরে উন্নয়নের গল্প টল্প, এই জিনিসগুলা অ্যাকচুয়ালি আমি মনে করি যে ওনার যে script writer, he needs to pull up his socks. এটা মানে ঠিকমতো একজন মানুষ অ্যাকচুয়ালি এটা অ্যাকসেপ্ট করতেছে না। সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা আমরা প্লাস মিলিটারি অফিসাররা যেটা আছে, আমি অ্যাকচুয়ালি তারেক রহমানের ভাষণও শুনছি, আমি ডাক্তার শফিকুর রহমানের ভাষণও শুনছি, কিছু কিছু বিষয়ে উনি ক্লিয়ার স্ট্যান্স। এখন পর্যন্ত তারেক রহমান হ্যাঁ ভোটের পক্ষে কিছু বলে নাই, বিপ্লব রিলেটেড কিছু কিছু বলে নাই, যেগুলো বলছে যেগুলো হচ্ছে হে ওয়াইল, মানে টু the পয়েন্টে না। এই যে সাতান্ন জন অফিসার হত্যা হয়েছে, ওনার কবরে গিয়েছে, এটার বিচার উনি চাওয়া বা এটার একটা কমিশন হয়েছে এবং কমিশন হওয়ার পর কমিশনে এখন পর্যন্ত কোনো কার্যক্রম নাই। হাদি হত্যা নিয়ে, এইগুলো নিয়ে অ্যাকচুয়ালি আমরা চাই উনি খুব স্ট্রেট কথা বলুক, বাট উনি কথা বলতেছে না। আর কেন যেন মনে হচ্ছে, এবং এই সাথে ভারতের মিডিয়া তাদেরকে সাপোর্ট দিতেছে। এবং কয়েকদিন আগে যখন হর্ষবর্ধন শ্রীংলা বললো যে শুধু কি বলে, শুধু যদি ভোট রিগিং হয় অনলি জামাত আসতে পারবে। এটা আমি মনে করি না। ভারত যেটা বলে ওইটা তো আমাদের জন্য পুরা উল্টা। সো আমি যেটা আমার সাথে বিএনপির গ্রাউন্ড লেভেলে কাজ করতেছে এরকম অফিসারদের সাথে যোগাযোগ আছে, সিভিলিয়ানদের সাথে যোগাযোগ আছে, একটা জিনিস সবাই মোটামুটি যেটা বলেছে সেটা হচ্ছে যারা বিএন আওয়ামী লীগ চলে যাওয়ার পরে গ্রাউন্ড প্রতিটা উপজেলা জেলা লেভেলে যত আওয়ামী লীগের পান্ডা ছিল ওগুলো চলে যাওয়ার পর ওটা বিএনপি পান্ডা অটোমেটিক জায়গা দখল করে নিছে। এবং এটা অ্যাকচুয়ালি, এবং বিএনপি আসলে তো জীবন মানের তো উন্নত হওয়ার কথা। অ্যাকচুয়ালি বিএনপির ওই থাকগুলাই যেগুলা মানে যেগুলার কোনো ডিসিপ্লিন নাই, যাদের কোনো চাকরি নাই, বেকার, ওগুলা গিয়েই কিন্তু ওখানে গিয়ে ওই কাজগুলো করতেছে। এটা অ্যাকচুয়ালি বিএনপির ইমেজকে কিন্তু গ্রাউন্ডে ধ্বংস করে দিতেছে, রীতিমতো ধ্বংস করে দিতেছে। এটা যদি বিএনপি না বুঝে আমার কিছু করার নাই। আমাকে আমি রিসেন্টলি খুব শুনি, আমি গুপ্ত, আমি তো কখনো বিএনপি ছিলাম না, হ্যাঁ বিএনপিকে সমর্থন দিয়েছি, কিন্তু কথা হচ্ছে আমি দেশের জন্য যেটা মঙ্গল এটাই আমি কথা বলবো। এবং আমার কথা যেহেতু একটা ফিউ পিপল শোনে, সো আমি ওই কথাটাই বলবো যেটা আমার কাছে বেটার বেটার মনে হয়েছে যে দেশের জনগণ অ্যাকচুয়ালি এখন যে সিচুয়েশনটার মধ্যে আছে তারা একটা পরিবর্তন চায়। এই পরিবর্তনের বার্তাটা আমি অ্যাকচুয়ালি তারেক জিয়ার স্পিচের মধ্যে পাচ্ছি না, স্পিচের মধ্যে পাচ্ছি না। এর সাথে শুরু হয়েছে এদের যে গ্রাউন্ডে এই ফ্যামিলি কার্ড, এটার ভালো মন্দ যাই থাকুক, ওদের এক পার্টি গিয়ে ওইটার জন্য একশো টাকা একশো করে টাকা নেওয়া শুরু করছে। এটা হচ্ছে কন্ট্রোল যদি না থাকে। তারপরে ওই দিন কিশোরগঞ্জে ওই যে ফজু পাগল একটা আছে বিএনপির, ওইটার ইয়ার মধ্যে চেয়ার ছুড়ে ছুড়ে দেখলাম। আর হচ্ছে ডিসিপ্লিন এবং কন্ট্রোল, কন্ট্রোলটা নাই। আমার মনে হয় যে আমি গোয়েন্দা হিসেবে এটা জানি যে এর আগে অনেক গোয়েন্দা অফিসার শুধু সিনিয়র প্লাস হচ্ছে সরকার যে তথ্যটা সবচেয়ে বেশি পছন্দ করে, যে এইটা বললে উনি খুশি হবে, ওই তথ্য ফিট করে। আমার একটা ধারণা হয়েছে যে তারেক রহমানের আশেপাশে যারা আছে তারা শুধু যে ইনফরমেশনটা ফিট করলে তারেক রহমান খুশি হবে ওইটা ফিট করতেছে। অন গ্রাউন্ড রিয়েলিটি যেটা আছে এটা আমার কাছে মনে হচ্ছে না। সো এটাই আমি মনে করি, এটাই আমার বলার ছিল যে আমেরিকা অবশ্যই জামাতকে ব্যাক আপ দিতেছে এবং এটা ইচ্ছা করে তারা ফাঁস করেছে। ফাঁস করেছে কি জন্য? জাস্ট শুধু to give mileage to Jamaat, আর কিছু না, আর কিছু না। সো দেশের নাগরিক হিসাবে আপনারা যেটা সবচেয়ে ভালো মনে করেন, যেটা পরিবর্তন আনতে পারবে, এবং আমি মনে করি যে আপনারা যখন ভোট দিবেন আপনার কেন্দ্রে সবার কোয়ালিফিকেশনটা অবশ্য দেখবেন, তাদের ব্যাকগ্রাউন্ড দেখবেন, তারপরে ভোট দিবেন। আমি স্ট্রংলি বলবো, যদিও আমার এক খুব ক্লোজ ফ্রেন্ড আছেন ঋণ খেলাপির তালিকায়, আমি বলবো ঋণ খেলাপিদের আপনারা ভোট দিয়েন না, সে যে দলেরই হোক, জামাত, বিএনপি, যাদেরই হোক, স্বতন্ত্র, যারা ঋণ খেলাপি তাদেরকে না বলুন। আমি এখানে শেষ করছি, ধন্যবাদ।